ইলিশ মাছ তো আমাদের কম বেশি সকলেরই ভীষণই পছন্দের, আর তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ইলিশ মাছেরই একটি দুর্দান্ত রেসিপি, যেটি আপনারা খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে হাতে মাত্র পনেরো মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবেন। আমাদের আজকের রেসিপি বেগুন ইলিশ, যেটা গরম ভাতের সাথে খেতে লাগবে দুর্দান্ত। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো বেগুন ইলিশ বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সাত পিস ইলিশ মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার সিম্পল ম্যারিনেশনের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর তারই সাথে অ্যাড করে নেব হাফ চা চামচের মতন নুন। এবার নুন আর হলুদটা দিয়ে মাছের দুটো পিঠ খুব হালকা হাতে ম্যারিনেট করে নেব। আর ফাইনালি মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়ার পর মাছগুলোকে আমি রেস্টিংয়ে রেখে দেবো কমপক্ষে দশ মিনিটের মতন। এতে মাছের মধ্যে নুনটা খুব ভালো করে অ্যাবজর্ব করে যাবে। নেক্সট বেগুন ইলিশের জন্য আমি এখানে একটা ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের বোটার মতন অংশটা কেটে বাদ দিয়ে নেওয়ার পর, যেহেতু আমি ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর তাই বেগুনটা আমি লম্বা করে সমান ওয়ান বাই ফোরে কেটে নেব। আর আপনারা বড় বা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিলে সেই অনুযায়ী বেগুনটা কেটে নেবেন, তবে চেষ্টা করবেন খুব বেশি ছোট করে বেগুনটা না কাটতে, তাতে বেগুন গলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এবার আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নেব দেড় টেবিল চামচ কালো সর্ষে, আর তারই সাথে নিয়ে নেব এক টেবিল চামচ পোস্ত, আর ঝালের জন্য নিয়ে নেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার সবশেষে ওয়ান থার্ড কাপ পরিমাণে জল অ্যাড করে এই সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্ট তৈরির সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন, পেস্টের মধ্যে যেন কোনো রকম দানা দানা একদমই না থেকে যায়। তো এবার এই সম্পূর্ণ পেস্টটা একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে পেস্টের বাটিটা ধুয়েই আমি অ্যাড করে নিলাম হাফ কাপের মতন জল, সাথে অ্যাড করে নিলাম স্বাদ অনুসারে নুন। একই সাথে রঙের জন্য অ্যাড করে নেব এক চা চামচের মতন হলুদ গুঁড়ো, আর টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নিলাম হাফ চা চামচ চিনি। এবারেই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেব, আর তাহলেই বেগুন ইলিশের জন্য এখানে আমাদের মশলার মিক্সারটা কিন্তু রেডি হয়ে যাবে।
এবার ফাইনালি মেন রান্না শুরু করব, আর তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন সর্ষের তেল, আর তারই সাথে ফোড়নের জন্য অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে কালো জিরে। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে কালো জিরেটা কুক করে নেওয়ার পর কালো জিরের মধ্যে থেকে ফ্লেভারটা ছেড়ে দিলে আমি অ্যাড করে নিলাম একটা মিডিয়াম সাইজের রাফলি টুকরো করে কেটে রাখা টমেটো। আর টমেটোটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে টমেটোটা জাস্ট এক থেকে দেড় মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব, যাতে টমেটোর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর এই সম্পূর্ণ এক থেকে দেড় মিনিট সময় ধরে টমেটোটা কুক করে নেওয়ার পরেই এবার যে সর্ষে পোস্তর পেস্টটা রেডি করে রেখেছিলাম এবার সেই পেস্টটাকে দিয়ে দিলাম। আর একই সাথে সর্ষে পোস্তর বাটিটা ধুয়েই অ্যাড করে নিলাম হাফ কাপের মতন জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। আর ফাইনালি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দশ মিনিট আগে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলোকে একে একে এই সর্ষে পোস্তর পেস্টের মধ্যে দিয়ে দেব। আমি এখানে ইলিশ মাছগুলোকে কিন্তু আলাদা করে কোনো রকম ফ্রাই করলাম না, কারণ কাঁচা অবস্থাতেই কিন্তু ইলিশ মাছের টেস্ট সব থেকে বেশি ভালো আসে। তবে আপনারা যদি মনে করেন যে মাছগুলোকে একটু হালকা ফ্রাই করে নেবেন সেটাও করতে পারেন, তবে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো সর্ষে পোস্তর পেস্টের মধ্যে মাছগুলোকে হালকা হাতে একটু উল্টে পাল্টে নেওয়ার পর এবার এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নিলাম কেটে রাখা বেগুনগুলোকে। একই রকমভাবে বেগুনগুলোকেও কিন্তু কোনো রকম না ফ্রাই করে ডিরেক্টলি কাঁচা অবস্থাতেই সর্ষে পোস্তর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি অ্যাড করে নেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, আর সবশেষে অ্যাড করে নেব এক টেবিল চামচের মতন কাঁচা সর্ষের তেল। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটাকে আমি কুক হতে দেব পনেরো মিনিটের মতন। সম্পূর্ণ পনেরো মিনিট পর এবার ঢাকনাটাকে ওপেন করলাম। যেহেতু ইলিশ মাছ খুবই নরম, তাই কড়াইটা ধরে জাস্ট এভাবে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এতে ইলিশ মাছ ও বেগুনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমাদের বেগুন ইলিশ কিন্তু অলমোস্ট রেডি। আর দেখুন গ্রেভির থেকেও কিন্তু তেলটা খুব সুন্দরভাবেই সেপারেট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে সম্পূর্ণ রান্নাটা স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিন বেগুন ইলিশ।
খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, আর তাই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।